Jago Comilla, মিল্লা জিল্লা কুমিল্লা, আমাদের প্রাণের দাবি বিভাগ হবে কুমিল্লা। আর করিচ্ছা চিল্লা পাল্লা নোয়াখালীবাসী। আমরা বলে দিতে চাই, অচিরে অতি শীঘ্রই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আপনি আন্তর্জাতিক খেলোয়াড়, আপনি চাইলে আগামী আধা ঘন্টার মধ্যে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে পারেন। আমি বলতে চাই, ইনশাল্লাহ কুমিল্লা নামে বিভাগ আপনি দিবেন, আমি আশাবাদী। আর যদি আপনি তালবাহানা করেন, কুমিল্লার নামে বিভাগ না দেন, সুজা আঙ্গুলে ঘি উঠে না, আমরা আঙ্গুল বেঁকা করে ছাড়বো।
কুমিল্লা ওই ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক এবং ইসলামের ধর্ম প্রচারের যে সূতিকাগার কুমিল্লা থেকে শুরু হয়েছে, সেই কুমিল্লা নামে বিভাগ চাই।
64 ডিস্ট্রিক্টের মধ্যে কুমিল্লা যা আছে আপনারা দেখেন, অন্য কোনো ডিস্ট্রিক্টে পান কিনা। কুমিল্লা আজ না, কুমিল্লা আজ থেকে 50 বছর আগের বিভাগ পাওয়ার কথা, কিন্তু আমরা বঞ্চিত, আমরা বঞ্চিত হব না। আমাদের প্রাপ্য অধিকার আমাদেরকে দিয়ে দেন, এটা আমাদের পাওনা, বিশ্বাস করুন,
এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আপনি আমাদের বিভাগটা দিয়ে দেন, আমাদেরকে আর কষ্ট দিবেন না।
আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। কুমিল্লা বিভাগ যদি না দেন, আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হবে। অর্থাৎ আমাদের অধিকার আমাদের বুঝিয়ে দেন। কুমিল্লা দাবি নয়, কুমিল্লা বিভাগ আমাদের অধিকার।
মতন একটা জেলা, এটার বিভাগ দেওয়া উচিত। এই বিভাগ নোয়াখালীর মতন কয়েকটা জেলারে চালানোর মতন ক্ষমতা আছে। এই কুমিল্লা বিভাগ নোয়াখালীর মতন কয়েকটা জেলারে চালাইতে পারে। কুমিল্লারে দেওয়া উচিত, কুমিল্লা প্রাপ্য, কুমিল্লারে বিভাগ দেওয়া উচিত।
আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের কুমিল্লাকে বিভাগ না দেন, তাহলে আমরা কিন্তু কর্মসূচি করতে বাধ্য হব।
পদক্ষেপ নেব, বিশ্বকে জানিয়ে দিতে চাই,
বিশ্ব রোড বন্ধ করে দেব। বিশ্ব রোড বন্ধ করে বাংলাদেশ অচল করে দেব, বাংলাদেশ অচল করে দেব।
ইনশাআল্লাহ কুমিল্লা বিভাগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কুমিল্লা জেলার মধ্যে প্রত্যেকটা সেক্টরে আমরা সব দিক দিয়ে এগিয়ে, তারপরেও কেন আমাদেরকে এখন বিভাগ বলে ঘোষণা দেওয়া হচ্ছে না? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি, আমাদেরকে আগামী এক সপ্তাহের ভিতরে আমাদেরকে অবশ্যই বিভাগ দাবি দিতে হবে, অবশ্যই বিভাগ দিতে হবে, অবশ্যই বিভাগ দিয়ে বাস্তবায়ন করতে হবে। সকলে একবার বলেন, বিল্লা চিল্লা, কুমিল্লা, বিল্লা চিল্লা,
কুমিল্লা।
কুমিল্লা বিভাগটা আসলে আমাদের প্রাণের দাবি। আমরা যুগে যুগে বিভাগ, আমরা কেন তরুণ সমাজ, নতুন প্রজন্ম কেন বিভাগের নামে আন্দোলন করতে হবে? এটা কোনো যৌক্তিকতা না। আমরা কেন রাস্তায় নামতে হবে? কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন, আমরা আজকে কুমিল্লা বিশাল এক সমাবেশ হয়েছে, সর্বস্তর দোকান মালিক হতে, পেশাজীবী হতে, সাংবাদিক হতে বিভিন্ন রাজনৈতিক দল একত্রতা প্রকাশ করেছে। আশা করি শীঘ্রই জুলাই সনদে যত একটা এ হয়েছে, একটা স্বাক্ষর হয়েছে, আশা করি জুলাই সনদের প্রতিফলন আমরা অতি শীঘ্রই দেখাবো। আমরা এই পরিজল্পনে চাই না আর কোনো আন্দোলন করতে, কোনো জনদুর্ভোগ করতে। আমরা চাই কুমিল্লা বিভাগ নিয়ে মিষ্টি বিতরণ করতে, আনন্দ উচ্ছ্বাস করতে।
কুমিল্লা আজ থেকে 20-30 বছর আগে এই বিভাগ হওয়ার যোগ্যতা রাখে, এখনো বিভাগ দেয় নাই। বিগত গত 15 বছর হয়তো মানতে পারে শেখ হাসিনা দেয় নাই। শেখ হাসিনা একদিন থাকা মানে আমাদের কুমিল্লা পিছিয়ে থাকা মানে, কিন্তু এখন তো শেখ হাসিনা নাই, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চাইলে পারেন এখন কুমিল্লা বিভাগ দিতে, কিন্তু এখন পর্যন্ত আমাদের বিভাগটা কেন হলো না? আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
একজন প্রবাসী যোদ্ধা, আমি দাবি করছি কুমিল্লা বিভাগ হওয়ার জন্য।
কিন্তু কুমিল্লা বিভাগ না হলে আমাদের প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিব। আপনি জানেন, এটা আমার চাওয়া না, এটা আমরা পাওনা, এটা আমরা পাওনা। আমরা তো চাই না এরা দিতে হবে, আমরা এটা পাওনা, আমরা পাওনা। আপনি জানেন, কিছুদিন আগে মনিরুল হক সাকু, সাবেক মেয়র, উনিও বলছে আমরা বিভাগ আমাদের, এটা আমাদেরকে দিতেই হবে।
বিভাগের জন্য আসছি। আমাদের এই ঐতিহ্য কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, আজ থেকে 20 থেকে 30 বছর আগেই আমাদের বিভাগ পাওয়ার অধিকার ছিল। এই দেখুন, অন্যান্য যে বিভাগগুলা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, এই বিভাগগুলা আপনার ঘোষণার পরে যে একটা বিভাগের যে বিভাগীয় কার্যক্রম হওয়ার দরকার, ওই বিভাগগুলো ঘোষণা হওয়ার 5 থেকে 7 বছর পরে ওদের কার্যক্রম শুরু হয়েছে। কিন্তু আমাদের কুমিল্লা, সেই কুমিল্লা আজ থেকে 20 থেকে 30 বছর আগেই একটা বিভাগে যা যা প্রয়োজন সব কিছুই আমাদের এই কুমিল্লাতে আছে। কুমিল্লাতে কি নাই? কুমিল্লাতে অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সব কিছু আছে। আজকে যেই আমাদের পার্শ্ববর্তী জেলা নোয়াখালী জেলা, এদের যারা বিভাগের জন্য আন্দোলন করতেছে, ওইটা ওদের নৈতিকতা ওরা করতে পারে, কিন্তু এখন পর্যন্ত নোয়াখালীর সরকারি 32টা সরকারি অফিস করতে হয় আমাদের কুমিল্লাতে। এরা আজকে বিভাগের দাবি করে, কিন্তু আমাদের এই কুমিল্লা বিভাগ অতি দ্রুত বর্তমান সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, তারা যেন খুবই দ্রুত বিভাগ ঘোষণা করে। বিভাগের সমস্ত কার্যক্রম হয়েছে এটা আমরা জানি, কিন্তু এখন ঘোষণার পালা। আমরা বর্তমান সরকারকে বলবো, এই সরকারের অধীনেই অতি বিলম্বে এই বিভাগ যেন ঘোষণা করা হয়।